আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবার ঈদ ভালোভাবেই কেটেছে। নানা রকম খাবার খাওয়ার পর মনে হচ্ছে অন্যরকম কিছু খাওয়া দরকার। অন্যরকম ভর্তা তৈরি করলে কেমন হয়? ভর্তা মানেই তো একটু হলেও ভাত বেশি খাওয়া। বন্ধুরা, আমি যা দিয়ে এই ভর্তা তৈরি করে দেখাতে যাচ্ছি, একটু ভাত বেশি না, অনেকটা ভাতই বেশি খাওয়া হয়ে যাবে না চাইলেও। আসুন অন্যরকম ভর্তা কিভাবে তৈরি করব দেখে নিন। প্রথম ধাপে বরবটিগুলো কেটে নিচ্ছি। তবে বরবটিগুলো আগে ধুয়ে রেখেছি, কাটার পরও দেখে নিতে হবে, ভেতরে পোকা থাকতে পারে, তাও দেখে নিয়েছি। এবার বরবটিগুলো সেদ্ধ করে নিচ্ছি। দিলাম পানি ওয়ান থার্ড কাপ, আর দিলাম লবণ অল্প করে। এবার চুলা ধরিয়ে দিলাম, তবে চুলার আঁচ কমিয়ে রেখেছি। লবণ মিশিয়ে দিলাম, ঢেকে দিলাম। আর খেয়াল রাখতে হবে বরবটির সবুজ রং যেন নষ্ট না হয়। অল্প আঁচে সেদ্ধ করে নিতে হবে। যে পরিমাণ পানি দিয়েছি তাতে বরবটি সেদ্ধ হবে, লালও হবে না, গলেও যাবে না। শেষ পর্যন্ত যেন সবুজ থাকে বরবটির রং, তা খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমাদের বরবটিও সেদ্ধ হয়ে গিয়েছে আর রঙও নষ্ট হয়নি। এর সাথে আরও মজার কি মিশাবো দেখে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন সবার প্রিয়, সবার পছন্দের বালাচাও। বালাচাও কাসকি মাছেরও হতে পারে, আবার চিংড়ি মাছেরও হতে পারে। আবারও পাত্র বসিয়ে রেখেছি, দিলাম বালাচাও। হালকা আঁচে ভেজে নিচ্ছি। এখানে চার টেবিল চামচ বালাচাও আছে। আমি চিংড়ি মাছের বালাচাও নিয়েছি। ঘ্রাণ একটু বেশি ভালো হবে। সুন্দর ঘ্রাণ পাচ্ছি। চুলাও বন্ধ করে দিলাম। বেশিক্ষণ ভেজে নিলে তেতো হয়ে যাবে। সব কিছু গুছিয়ে নিয়েছি, কাজটি করে ফেলি। বন্ধুরা, এখানে একশো গ্রামের মতো বরবটি আছে। আধা ভাঙা করে নিচ্ছি বরবটিগুলো। দেখুন কোনো পানি নেই। এমনভাবে সেদ্ধ করেছি যেন এভাবে ভেঙে নেওয়া যায়। কাঁচামরিচ কুচি করে নিয়েছি। যে যেমন ঝাল খাবেন সে সেভাবেই নেবেন। কাঁচামরিচ আমি তিন চারটি নিয়েছি। লবণ দিলাম অল্প করে, এই কারণে বালাচাওয়ে লবণ দেওয়া আছে আর বরবটিতেও লবণ দিয়েছি। আমি আধা কাপ পেঁয়াজ কুচি নিলাম। পেঁয়াজ মরিচ হালকা হাতে ডলে নিচ্ছি। পেঁয়াজ থেকে যেন পানি বের না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। এবার দিলাম তেল দুই টেবিল চামচ। সরিষার তেল দেওয়ার সাথে সাথে ঘ্রাণ অন্যরকম হলো। সুস্বাদু অন্যরকম অসাধারণ একটি রেসিপি। এর মধ্যে দিলাম বরবটিগুলো, আবার দিলাম বালাচাও। তবে এভাবে দেব না, হালকাভাবে ভেঙে দিচ্ছি। আর এর মধ্যে যে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে তা আর বলে বোঝাতে পারবো না। বালাচাওয়ের সঙ্গে বরবটির মিশেল ভর্তা নিশ্চয়ই আগে কখনো খাওয়া হয়নি, আপনারা তৈরি করে খেয়ে দেখুন। এভাবে যখন সব কিছু মেশাবো তখন ঘ্রাণ পাবো অন্যরকম।
আরও দিলাম ধনিয়া পাতা কুচি, ঘ্রাণ টেস্ট দুটোই বাড়িয়ে দিবে, দুই টেবিল চামচ। এবারে কাজটি খুব সহজ, মেখে নেওয়া। আরেকটি কারণ হলো কাঁচামরিচ আর শুকনো মরিচ মিশে খুব সুন্দর ঘ্রাণ হবে। বালাচাওয়ের মধ্যে শুকনো মরিচ আছে, আর আমি দিলাম হলো কাঁচামরিচ, দুইটার মিশেলে ঘ্রাণ আরও সুন্দর করে দিবে। আর এর মধ্যে যে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে তা আর বলে বোঝাতে পারবো না। বালাচাওয়ের সঙ্গে বরবটির মিশেল ভর্তা নিশ্চয়ই আগে কখনো খাওয়া হয়নি। নতুন ধরনের এই ভর্তাটি তৈরি করে খেয়ে আমাকে জানাতে ভুলে যাবেন না যেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।